সুপ্রিয় দর্শক, এমনিতেই এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার রায় নিয়ে প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ এই রাজ্যের 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ এখন ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। আর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একেবারে চরম হুঁশিয়ারি দিয়েছেন। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, একজন যোগ্য চাকরি প্রার্থীর যদি চাকরি বাতিল হয়, সেক্ষেত্রে এমনভাবে নবান্ন ঘেরাও করা হবে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি না পারবে নবান্ন থেকে বের হতে, আর যদি বাইরে থাকে তো না পারবে ঢুকতে। এই হুঁশিয়ারি কিন্তু দিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপরই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হওয়ার পরও সুপ্রিম কোর্টে ছুটাছুটি শুরু করে দিয়েছে রাজ্য এবং এসএসসি, জানিয়ে উষ্মা প্রকাশ করেছে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর এই নিয়ে যখন প্রবল চাপে রয়েছে রাজ্য, তখন আরও এক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতিদের। এবার এই নিয়োগ দুর্নীতির জন্য শিক্ষা সংসদের চেয়ারম্যানের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর তাতেই আবার রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। শুধু রুল জারি নয়, এই নিয়োগ দুর্নীতি নিয়ে এবার রাজ্যের শেষ দেখেই ছাড়লেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর তাতেই নিজেকে বাঁচাতে বিচারপতিকে মুখ খুলেই সব বলে দিলেন তৃণমূল নেতা। এরপরই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি হয়েছে আজ কলকাতা হাইকোর্টে দেখুন দর্শক। তৃণমূল জামানার আগে অর্থাৎ বাম আমলে রাজ্যে নিয়োগ দুর্নীতি নিয়ে একাধিকবার সুর চড়িয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এই দুর্নীতি নিয়ে আদালতের নির্দেশ না মানায় এবার রুল জারি করল কলকাতা হাইকোর্ট। সাফাই দিতে গিয়ে তৃণমূল পরিচালিত বোর্ড ডিপিএস এর বর্তমান চেয়ারম্যান যদিও প্রশাসনের গাফেলতিকেই দায়ী করেছেন। আর এই নিয়ে এবার মুখ খুলেই বিস্ফোরক তৃণমূল নেতা, নিজেকে বাঁচাতে সব বলেই দিলেন তিনি। একই সাথে কাঠগড়ায় তুলেছেন বামেদেরও। অন্যদিকে এই সুযোগে বিজেপি আবার সরব হয়েছে বাম তৃণমূলের সেটিং নিয়ে। কি হয়েছে দর্শক, ঘটনা দেখুন। প্রসঙ্গত, জলপাইগুড়ি জেলার প্রাথমিক শিক্ষা সংসদের বর্তমান চেয়ারম্যানের বিরুদ্ধে মঙ্গলবার রুল জারি করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা।
এখনও পর্যন্ত 2010 সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল পুনর্গঠনের নির্দেশ, এমনই কড়া পদক্ষেপ নেওয়া হলো। হাইকোর্ট রুল জারি করতেই তা নিয়ে এবার জোর জল্পনা জলপাইগুড়ি জেলার রাজনৈতিক মহলে। জানা যাচ্ছে, যার বিরুদ্ধে রুল জারি হয়েছে সেই তৃণমূল নেতা তথা জলপাইগুড়ির প্রাথমিক শিক্ষা সংসদের বর্তমান চেয়ারম্যান লক্ষ্যমোহন রায় কার্যত দায় ঝেড়ে ফেলেছেন। পুরোটাই বাম আমলের। এই নিয়োগ প্রক্রিয়া আগেই সম্পূর্ণ হয়েছে। পরবর্তীতে তিনজন প্রার্থী কলকাতা হাইকোর্টে আপিল করেছিল। 2016 সালে কোর্ট প্যানেলটিকে পুনর্গঠনের নির্দেশ দিয়েছিল, কিন্তু তখন যারা দায়িত্বে ছিলেন তারা সঠিক পদক্ষেপ গ্রহণ করেনি। এ প্রসঙ্গে তার স্পষ্ট দাবি, আমি সেই সময়ে দায়িত্বে ছিলাম না, আমি দায়িত্ব নিয়েছি 2021 সালে, কিন্তু যেহেতু চেয়ারম্যান সেই কারণেই আমাকে 20 ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টে হাজির হতে হচ্ছে। আদালতের নির্দেশের পর প্রতিক্রিয়া এসেছে বামেদের পক্ষ থেকেও। সিপিএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় এ প্রসঙ্গে বলেছেন, ওই সময় সংস্থার আধিকারিকরা দুর্নীতি করেছেন, এটা আদালতে প্রমাণিত, প্রকৃত মেধা মার খেল। তৃণমূল পরিচালিত বোর্ড আদালতের নির্দেশ কার্যকর করেনি, তাই তৃণমূল যে সর্বদাই দুর্নীতি করছে তা আবারও প্রমাণিত হয়ে গেল কলকাতা হাইকোর্টে, এমনই দাবি সিপিএমের। অন্যদিকে এই সুযোগে বাম তৃণমূল উভয়কেই একযোগে আক্রমণ শানিয়েছে বিজেপি। বিরোধী পক্ষ বিজেপির জেলা সম্পাদক শ্যামপ্রসাদ এ প্রসঙ্গে বলেছেন, আমরা সব সময় বলছি তৃণমূলের মধ্যে এবং বামেদের মধ্যে সেটিং রয়েছে, আবার সেটা প্রমাণিত হলো। বাম আমলে নিয়োগ দুর্নীতি হয়েছে তা নিয়ে আদালত নির্দেশ দিয়েছিল, কিন্তু তৃণমূল পরিচালিত বোর্ড তা ধামাচাপা দিয়েছে। আমাদের সাফ দাবি, যোগ্যরা চাকরি পাক। তারপরই ওই তৃণমূল নেতার বিরুদ্ধে একেবারে রুল জারি করেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এতেই কিন্তু যখন মহা ফ্যাসাদে পড়েছে তৃণমূল নেতা, তখনই কিন্তু তিনি মুখ খুলতে শুরু করেছে। তৃণমূল জামানার আগেই অর্থাৎ বাম আমলে রাজ্যে নিয়োগ দুর্নীতি নিয়ে একাধিকবার সুর চড়িয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, কিন্তু বাম জামানার দুর্নীতিকেও ধামাচাপা দিতে চাইছে তৃণমূল। আর এই দুর্নীতি নিয়ে আদালতের নির্দেশ না মানায় এবার রাজ্য সরকারের বা তৃণমূলের নেতাদের বিরুদ্ধে রুল জারি করল হাইকোর্ট। সাফাই দিতে গিয়ে তৃণমূল পরিচালিত বোর্ড ডিপিএস এর বর্তমান চেয়ারম্যান যদিও প্রশাসনের গাফেলতিকেই দায়ী করেছেন, এক কথায় কাঠগড়ায় তুলেছেন বামদেরও। অন্যদিকে এই সুযোগে বিজেপি আবার সরব হয়েছে বাম তৃণমূলের সেটিং নিয়ে। প্রসঙ্গত, জলপাইগুড়ি জেলার প্রাথমিক শিক্ষা সংসদের বর্তমান চেয়ারম্যানের বিরুদ্ধে হাইকোর্টের বিচারপতিরা ভর্ৎসনা করেছেন এবং রুল জারি করেছেন। এখনও পর্যন্ত 2010 সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল পুনর্গঠনের নির্দেশ কার্যকর না হওয়ায় এমনই কড়া পদক্ষেপ নেওয়া হলো। হাইকোর্ট রুল জারি করতেই তা নিয়ে জোর জল্পনা শুরু হয়ে গিয়েছিল রাজনৈতিক মহলে। জানা যাচ্ছে, যার বিরুদ্ধে রুল জারি হয়েছে সেই তৃণমূল নেতা তথা জলপাইগুড়ির প্রাথমিক শিক্ষা সংসদের বর্তমান চেয়ারম্যান লক্ষ্যমোহন রায় কার্যত দায় ঝেড়ে ফেলতে চাইছেন। পুরোটাই বাম আমলের দুর্নীতি। এই নিয়োগ প্রক্রিয়া আগেই সম্পূর্ণ হয়েছে। পরবর্তীতে তিনজন প্রার্থী কলকাতা হাইকোর্টে আপিল করেছিল। 2016 সালের কোর্ট প্যানেলটিকে পুনর্গঠনের নির্দেশ দিয়েছিল, কিন্তু তখন যারা দায়িত্বে ছিলেন তারা সঠিক পদক্ষেপ গ্রহণ করেনি। এ প্রসঙ্গে তার স্পষ্ট দাবি, আমি সেই সময় দায়িত্বে ছিলাম না, আমি দায়িত্ব নিয়েছি 2021 সালে, কিন্তু যেহেতু চেয়ারম্যান, সেই কারণে আমাকে 20 ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টে হাজির হতে হচ্ছে। আদালতের নির্দেশের পরই প্রতিক্রিয়া এসেছে বামেদের পক্ষ থেকেও। সিপিএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় এ প্রসঙ্গে বলেছেন, ওই সময় সংস্থার আধিকারিকরা দুর্নীতি করেছে, এটা আদালতে প্রমাণিত। প্রকৃত মেধা মার খেল। তৃণমূল পরিচালিত বোর্ড আমাদের নির্দেশ কার্যকর করেনি, তাই তৃণমূল যে সর্বদাই দুর্নীতি করেছে তা আবারও প্রমাণিত, এমনই দাবি সিপিএমের। দর্শক, এই নিয়োগ দুর্নীতি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।